ভিডিওতে একই কথা বলি যে এনসিপি জামাত তাদের কথাটা মোটামুটি এক জায়গায় থাকে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস একটু আগে নয়তো পরে আবার ঠিক ওই একই প্ল্যাটফর্মে গিয়া তিনি মুভমেন্ট করেন। কথা বলছি গতকালকে মালয়েশিয়ার একটা টেলিভিশন সিএনএ, সেই টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তো আসলে আগের অবস্থায় ফিরে যাবে। এখন তিনি আসলে কি মিন করছেন, একদিকে তো তিনি চিঠিও দিয়ে দিচ্ছেন। উনি এই বক্তব্য দেওয়ার সম্ভবত কয়েক ঘন্টা পর গতকালকে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার প্রোগ্রামটা যদি আমি দেখি, এটা হয়েছে আপনার কোথায় প্রোগ্রামটা আচ্ছা, জিয়ানগর উপজেলা চেয়ারম্যান, সরি আপনার পিরোজপুর এক আসনের সংসদ সদস্য যিনি প্রার্থী আছেন মাসুদ সাইদি সাহেব, তিনি আপনার জামাত ইসলামী পিরোজপুর জেলা শাখার একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যটা সামনে আসার পর অনেকে বলছেন যে খেলাটা আসলে কোথায় ঘটছে। তিনি বললেন যে একটি দল পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে চায়, মানে তারা পুরনো বন্ধু ছিল, দলটার নাম কি বিএনপি, নাম মুখে নেয় না, এমনি আবার ভালো আছে। আচ্ছা, তারা জামায়াত ইসলামকে উস্কিয়ে নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে। সম্ভবত জামাতকে ৭১ বা বিভিন্ন ইস্যু নিয়ে যে কথাগুলো তারা ওইটাই মিন করছে। তবে তিনি বলছেন যে আমরা কোনো উস্কানির ফাঁদে পা দেব না, তবে আমরা শুধু নির্বাচন চাই না। এখান থেকে ডক্টর ইউনূসের পার্টটা শুরু, I mean বক্তব্যের পার্টটা শুরু। আগে সংস্কার, তারপর কি জুলাই শহীদদের বিচার, যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে আমাদের পিতাদের শহীদ করেছে ওই সব বিচারকদের বিচার হতে হবে। মানে আওয়ামী লীগের আমলে যেই অন্যায় নির্যাতন সামহাও যারা মনে করছেন ভিকটিম, তারা যে বিচারগুলো পাওনা সেগুলো করতে হবে, তারপর নির্বাচন। এর আগে বাংলার জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। এখন কোন জনগণ? বিএনপি ছাড়া যে জনগণ আছে সেই জনগণ বিএনপি তারা মানবে, বিএনপির সাথে যারা শরিক আছেন, বিভিন্ন দলের সমর্থক আছেন, তারাও কিন্তু মানবে। এখন বাংলার জনগণ বলতে জামাতপন্থী, এনসিপি পন্থী অথবা আওয়ামী লীগ তো নির্বাচন হইলেও যা না হইলেও তা, সো এটা তাদের জন্য কোনো ফ্যাক্ট না। বাট জামাত এবং এনসিপি পন্থী জনগণ নির্বাচন মেনে না। বিএনপি পন্থী তো বসেই রয়েছে কবে নির্বাচন হবে, কবে বিভিন্ন ধরনের ঘটনা সামনে আসবে বা রাজত্ব এনজয় করবে, যেমনটা আমাদের উপদেষ্টারা অনেকে এনজয় করছেন, খোদ প্রধান উপদেষ্টা কিন্তু এনজয় করছেন মাশাআল্লাহ, অনেক সুযোগ সুবিধা তিনিও পাইছেন। দেখেন এগুলো নসিবে থাকা লাগে, চাইলেই হয় না। হ্যাঁ, বিএনপির জন্য এই মুহূর্তে ক্ষমতার যেই ইয়াটা সামনে ঘোরাঘুরি করতেছে, ডাইনে একবার যায় বামে একবার যায়, এবার এটা পিচ্ছিলের মতন ঘোরাঘুরি করছে। এখন আমাদের যে জায়গাটার বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রকাশিত হবার কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে একই বক্তব্য আবার জামাতের কাছে। তো আসলে মানে ডক্টর ইউনূস জামাতকে চালায় না জামাত ডক্টর ইউনূসকে চালায়, নাকি নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না? নাসিরউদ্দিন পাটোয়ারির যেই স্ট্রেংথ একটা ভয়েস ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ছিল, আপনি এটাকে হালকা নেওয়ারও কিন্তু আবার সুযোগ নাই। এখন জামাত ইসলামী একটা ইসলামিক দল, যা বলে নিশ্চয় তাই করে, নেতাকর্মীরা তাই মনে করে, বাংলাদেশের মানুষের মধ্যে একাংশ এটা বিশ্বাস করে যে জামাত যা বলে তাই করে। তো তাই যদি করে তাহলে তো বিচার এবং সংস্কার এই আগামী 6 মাসে জীবনও সম্ভব না। 6 মাস কই, ডিসেম্বর আসতে আর 3 মাস, তারপরে তো তফসিল ঘোষণা হয়ে যাবে, যার যার মতো করে সবাই প্রচার প্রচারণা চালাবে, সরকার ব্যস্ত হয়ে যাবে নির্বাচন নিয়ে। কিসের পাবলিক বিচার টিচার সংস্কার, প্রত্যেক দলের নেতাকর্মীরা লাফাইয়া পড়বে, ঝাঁপাইয়া পড়বে। এখন আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা সামনে আসার পর অপরদিকে তিনি কিন্তু মালয়েশিয়াতে বসে কমিটমেন্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন মানে কোথাকার প্যাচ যে কোথায় যাচ্ছে, কে যে কাকে লাড়াচাড়া করছে, আমরা যে মানে আমাদেরকেও কে লাড়ছে নিজেও বুঝতেছি না। মানে এতটুকু বুঝতেছি নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। আর এই ধোঁয়াশাটা সবচেয়ে বড় একটা পেজ কি, আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে উনি মালয়েশিয়ার যে সিএনএ টেলিভিশনকে সাক্ষাৎকার দিয়ে আসছেন, ওই প্রতিবেদনটা প্রচারের পর কেউ কেউ এটার দুইয়ে দুইয়ে চার মিলানোর চেষ্টা করছেন। নাসিরউদ্দিনের বক্তব্য, ডক্টর ইউনূসের সাক্ষাৎকার, জামাতের অবস্থান। যদি জামাত যা বলে তাই করে তাহলে নির্বাচন নিয়ে আসলে ধোঁয়াশা তৈরি হচ্ছে।
তখন দেখা গেল যে অধিকাংশ সমন্বয়কই জামাতের সমর্থক, আবার অনেকে জামাতের কর্মী। এর বাহিরে অনেকে আছেন প্রো ছাত্রলীগের কর্মী, বাট অন্তরে জামাত ইসলামকে তারা ধারণ করেন, এমনটাই এখন মনে হচ্ছে। আবার আমাদের এই ছাত্ররা এই সরকার পতনের পর আওয়ামী লীগকে তো বিদায়ী করছে, বিএনপিকে নিয়ে প্রতিনিয়ত সমালোচনা হচ্ছে, জাতীয় পার্টি আউট অফ গ্যালারি, অন্য বাকি দলগুলো নিয়ে কম বেশি সমালোচনা করছে, কিন্তু একটা দল নিয়ে খুব বেশি সমালোচনা আমরা দেখছি না যে মানে এই দলটাকে নিয়ে কোনো মন্তব্য আমি জানি না যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা করছে কিনা। আর সেখান থেকে অনেকের কাছে মনে হয় যে সম্ভবত দে আর টিম। জামাত ইসলাম নিয়ে ছাত্ররা কোন রকম বক্তব্য দেয় না। তো কেউ কেউ বলে যে ভাই তারা তো কোনো কর্মই করে না, সব তো ভালো কাজ করে, সমালোচনা কোথায় করবে, জামাত তো এককভাবে রাষ্ট্র পরিচালনা করে নাই, তারা সুন্দর সুন্দর কথা বলে, অতীতে দু একজন মন্ত্রী টন্ত্রী ছিল, তো তাদের তো কোনো দুর্নীতির ফিরিস্তি বের হয় নাই, তাহলে করবে কি? তারপর কেউ বলছে কেন ৭১ যে ভূমিকা ছিল সেটা নিয়ে তো ছাত্রদের দেখি বলা হয় না। তো অনেকে বলেন যে ভাই তারা তো ২৪-এর চেতনাকে ধারণ করে ৭১টা বলে, কিন্তু ওইটা নিয়ে তাদের ভূমিকার হিসাবটা আলাদা, মানে নানান বক্তব্য আছে। তো আমাদের আলোচনাটা এখানে না, আমাদের আলোচনা হচ্ছে যে ছাত্ররা যখন বিএনপির সাথে বাদানুবাদে জড়িত, এক ধরনের অসহায়ত্ব এতিম অবস্থায় তারা ফিল করতেছে কোথাও না কোথাও, তো সেই অবস্থাতে ছাত্রদেরকে কভার করতে বিএনপির বিপরীতে জামাত, আমার কাছে মনে হচ্ছে, বা যারা বিজ্ঞজন আছেন, যারা আলোচনা সমালোচনা করেন, তারা ভাবছেন যে জামাতের আজকের এই বক্তব্যটা এটা ছাত্রদেরকে কভার করার জন্য টেকনিক্যালি বিএনপিকেই আপনার এই কথাগুলো জামাতের একদম সেন্ট্রাল লিডিং পর্যায় থেকে বলা হয়েছে। তো কি বলা হয়েছে? টপ একজন নেতা হিসাবে পরিচিত, তিনি বলছেন গত 2-3 দিন ধরে ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে একটি চক্র। তো ভাসুরের নাম কেউই মুখে আনে না, বা আমরা বুঝতে পারছি। বলছে সেসব ষড়যন্ত্র মোকাবিলা করতে আমাদেরকে সজাগ থাকতে হবে। তো কাদেরকে? জামাতের নেতাকর্মীদেরকে। জনগণ তো আর এখন নির্দিষ্ট কোনো অডিয়েন্স না, যারা যেই জনসভায় বক্তব্য দেন তারা তাদেরকে উদ্দেশ্যে করা কথা বলেন আর তাদের অনুসারীরা এটাকে ফলো করে। তো তিনি বলছেন যে দুর্নীতি এবং ফ্যাসিবাদ মুক্ত বসবাসযোগ্য যে বাংলাদেশ চেয়েছিল ছাত্ররা, সেই ছাত্রদের সঙ্গে এখন তর্কে জড়াচ্ছেন তারা। নতুন করে আরো এক, আমি মনে করি এটা খোঁচাই দেওয়া হলো বিএনপিকে। আপনার কুমিল্লার মনোহরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠে আপনার জামাত ইসলামের কর্মী সম্মেলনে আমাদের এই নেতা তিনি বলছেন যে ভারতের দিকে মাথা ঝুঁকিয়ে ক্ষমতায় আসার কারো কোনো প্রচেষ্টাকে মেনে নেবে না বাংলাদেশের জনগণ। ভারত বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক কখনো সহ্য করেনি। এখন বিএনপি বলছে ভাই এই সরকার পরিবর্তনের পরে ভারতের মিডিয়াতে প্রকাশ হয়েছিল আপনারা নাকি ওদিকে হাত বাড়াইছিলেন, ভারত প্রত্যাখ্যান করছে। জামাত বলে না, এগুলা গুজব, আমরা এগুলা করি নাই। তিনি আবার বলছেন যে ছাত্ররা বলছেন যে দিল্লির প্রতি আস্থা রেখে ক্ষমতার মসনদে যাওয়ার চিন্তা করলে ভুল হবে একটা দলের। তো তিনিও আবার একই কথা বলছেন। সো ওনাদের এরকম ছাত্র প্লাস জামাতের মাশাআল্লাহ যে যৌথ কথাবার্তা আমরা দেখি, সেগুলো দেখা জনগণ অথবা বিভিন্ন সময় মানুষের মধ্যে একটা প্রশ্ন জায়গা ওঠে যে জামাতের টিম ABC হচ্ছে বর্তমান সরকার, এই নাগরিক কমিটি, এই বৈষম্য বিরোধী প্রশাসনের খুবই বড় বড় জায়গায় জামাত তাদের অবস্থান ধরে রেখেছে। আবার এই আওয়ামী লীগ সরকার পতনের পর যেই মানে আমাদের যে বৈঠকটা হয়েছিল সেখানেও নাকি জামাত ইসলামের নেতাকেই প্রথম ফোন দেওয়া হয়েছিল। এখানে নানান গসিপ আছে, আসলে এগুলো তাদের ইন্টারনাল ইস্যু। আচ্ছা, তো তিনি বলছেন যে আপনার নির্বাচনের পূর্বে জরুরি সংস্কার, এটা নিয়ে তো বিএনপি এবং ছাত্রদের মধ্যে এই মুহূর্তে তুমুল বাকযুদ্ধ চলছে। তবে সংস্কারের নামে নির্বাচন নিয়ে কালক্ষেপণ জনগণ মেনে নেবে না, এটা হচ্ছে জাস্ট কথার জন্য বলা, এরকম অনেকে মনে করছেন। তো তিনি বলছেন যে আপনার স্বাধীন সার্বভৌম প্রশ্নে এক কাতারে এসে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। তো এখানে আমাদের জামাতের যারা বিভিন্ন নেতারা আছেন তাদের অবস্থান নিয়ে অনেকের মধ্যে একটু ধোঁয়াশা আছে। কখনো মনে হয় তারা ইউনূস সরকারের বিরুদ্ধে, আবার কখনো মনে হয় সরকারের পক্ষে, আবার কখনো মনে হয় যে সরকারের সমালোচনাকারী, আবার কখনো মনে হয় যে সরকারকে তোষামোদকারী, মানে নানান অবস্থান আসলে থাকে। তবে এগুলো হচ্ছে দিন শেষে পলিটিক্যাল বক্তব্য। মাঝে মাঝে কোইন্সিডেন্সলি লাইন এ এর সাথে লাইন বি এসে মিলা যায়। তবে কেউ কেউ বলছেন ভাই এটাই মেটিকুলাস প্ল্যান, এটাই প্ল্যান বি।
কারণ আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যদি এইবার জামাত যাইতে না পারে, তাহলে আগামী দিনে আর কখনোই জামাতের জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর সোজা হবে না। কারণ এইবারই জামাতের জন্য একদম খুল্লাম খুল্লা একটা চান্স আছে। পুরো বাংলাদেশ জুড়ে তাদের যে ইসলামিক সমমনা দলগুলো আছে তাদেরকে একত্রিত করার চেষ্টা, অমুসলিমদের প্রতি তাদের উদার দৃষ্টিভঙ্গিরও প্রকাশ পেয়েছে, নারীদের প্রতি তাদের উদার দৃষ্টিভঙ্গি তারা প্রকাশ করছে, তাদের নেতাকর্মীরা শপথ করছে ইভেন মানুষের তৈরি আইন দিয়া রাষ্ট্র ভালো চলবে না, কোরআনের আইন দিয়েই রাষ্ট্র ভালো চলবে, এমনটাও তারা বলছেন। তো সবকিছু মিলিয়ে আসলে জনমনে একটা প্রশ্ন থাইকেই যায়, জামাত আসলে কার সাথে কানেক্টেড? আমি সাধারণ মানুষ এতটা বুঝি না, তো আপনারা যারা বিজ্ঞ মানুষ আছেন লিখতে পারেন। ভালো থাকুন।